হ্যালো বন্ধুরা, একটা এমার্জেন্সি ভিডিওর সাথে আমি আসলাম। ভিডিওটা ভীষণ এসেনশিয়াল, প্লিজ দয়া করে আমি সবার কাছে রিকোয়েস্ট করবো, দয়া করে ভিডিওটা পুরো দেখবে এবং তোমাদের মূল্যবান মতামত জানিয়ে যাবে। আর প্লিজ না বুঝে, পুরোটা না জেনে কাউকে এইভাবে ভুল বুঝবে না, দয়া করে আমি রিকোয়েস্ট করছি। দেখো, একটা বাচ্চা, বাচ্চা হচ্ছে আগামী প্রজন্ম, তাই তো? আর সেখানে একটি বাচ্চা এতটা ফাইট করে, তার মা আজকে নটা বছর কষ্ট করে, যেখানে এই মাটি একটা লোকের বাড়িতে হেল্পিং হ্যান্ডের কাজ করতো, সেখানে দাঁড়িয়ে সে তার সন্তানটিকে একটা সুস্থ জীবন দেওয়ার জন্য, তার সন্তানটিকে পৃথিবীর বুকে বাঁচিয়ে রাখার জন্য সুস্থ স্বাভাবিকভাবে শুধুমাত্র তার সন্তানের জন্য তার সর্বস্ব শেষ করে, তার জায়গা, তার বাড়ির সবটা বিক্রি করে লোকের কাছে করজোড়ে আবেদন করে, লোকের বাড়িতে কাজ করে, লোকের থেকে সাহায্য নিয়ে এবং অনেক জায়গা থেকে অনেকটা বেশি ডোনেশন পেয়ে তারপরে তার মেয়েটিকে বিএমটির মতো একটা ট্রিটমেন্ট করিয়ে, একটা ওটি করিয়ে সেখান থেকে তার মেয়েটিকে সুস্থ করে নিয়ে এসেছে। থ্যালাসেমিয়ার মতো রোগকে হার মানিয়ে আমাদের সামনে একটা জলজ্যান্ত নিদর্শন প্রমাণ হিসাবে রেখে গেছে যে মায়েরা সন্তানের জন্য কি হতে পারে, কি করতে পারে। দয়া করে সেই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করছি, পুরোটা না জেনে কাউকে অ্যাকিউজ করবে না, কাউকে এলিগেশন দেবে না। একটি বাচ্চা মেয়ে যে কিনা এখনও পুরো সুস্থ হতে পারেনি, সবে মাত্র তার মাস দুয়েক হয়েছে বিএমটি হয়েছে, বিএমটির থেকে সে রিকভারি করে এসেছে, সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা এতটা নির্মম কী করে হতে পারো যে সেই বাচ্চা মেয়েটিকে এইভাবে তোমরা সাপ সাপন্ত করছো, তাকে এইভাবে অভিশাপ দিচ্ছ? দয়া করে এই কাজটা করো না, কারণ আমরা প্রত্যেকেই সন্তানের বাবা মা, তাই তো? সেই জায়গায় দাঁড়িয়ে পুরোটা না জেনে শুধুমাত্র কিছু ভুল ত্রুটির কারণে ভুল বুঝে প্লিজ দয়া করে মেয়েটিকে এইভাবে এলিগেট করো না, মেয়েটিকে সাপ সাপন্ত করো না। এইটুকুই তোমাদের কাছে আমার বলার উদ্দেশ্য। তোমরা প্লিজ আমার পুরো ভিডিওটা দেখো, দেখলে পরে তোমাদের সামনে সবটা ক্লিয়ার হয়ে যাবে। সরি, গলাটা খুসখুস করছে। তো যেটা বলতে চাইছিলাম, রিমি রূপা চ্যানেলটি তোমরা সবাই জানো, তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখেই এসেছো। তো রিমি রূপা চ্যানেলটিকে আমার মনে হয় টোটাল সোশ্যাল মিডিয়া সবাই মোটামুটি চেনে যে কিভাবে রূপা রিমির জন্য, তার মেয়ের জন্য কিভাবে ফাইট করেছে নটা বছর ধরে, এখানে ওখানে এর কাছে গিয়ে ভিক্ষে চাওয়া, ওর কাছে গিয়ে ভিক্ষে চাওয়া, কিন্তু কোনো রকম রেজাল্ট ও সেখান থেকে না পেয়ে দিনের পর দিন ওর মতো মেয়ে যে কিনা আজকে লোকের বাড়িতে একটা হেল্পিং হ্যান্ডের কাজ করতে, একদম সামান্য একটা ফ্যামিলি, মানে একটা নিম্ন মধ্যবিত্ত পরিবার, যেখানে দাঁড়িয়ে তার হাজব্যান্ড বাইরে গিয়ে লেবারের কাজ করে, তোমরা সবটাই সবাই জানো, সেই জায়গায় দাঁড়িয়ে সেই মা আজকে তার সন্তানকে কিভাবে সুস্থ করে ফিরিয়ে নিয়ে এসেছে, বিএনটির মতো একটা ওটি করিয়ে তার মেয়েটিকে থ্যালাসেমিয়া থেকে পুরোপুরি মুক্ত করে নিয়ে এসেছে। তো আমরা সবটাই সবাই জানি। আজকে রিমি রূপার একটা ভিডিও, রূপা লাস্ট কয়েকদিন আগে চেক আপে গিয়েছিল রিমিকে নিয়ে, তার মেয়েকে নিয়ে ভেলোরে সিএমসিতে, তো আমরা সবাই সেটা দেখেছি এবং সেখানে ডক্টরের সাথে কিছু কনভারসেশন হয়, রিমি, সেই কনভারসেশন ধরে সেটা পুরোটাই তার ভিডিওতে সে তুলে ধরেছিল এবং সে তুলে ধরেছিল যাতে এরকম পেশেন্ট যারা আছে তারা আরও কিছুটা হেল্প পায় এই ভিডিওটার থ্রু। হেল্প মিনস তারা অনেকটা জানতে পারে কিভাবে ট্রিটমেন্ট হতে পারে। এমনিতেই আমরা দেখেছি সব ক্ষেত্রে এই রূপা কিন্তু সবাইকে সাহায্য করে, সবার জন্য করার চেষ্টা করে তার ক্ষমতার বাইরে বেরিয়ে। সে প্রত্যেকটা মানুষের জন্য, যারা অসুস্থ, যাদের ক্যান্সার হোক, যাদের কিডনি রিলেটেড কোনো প্রবলেম হোক, কিংবা যাদের থ্যালাসেমিয়া হোক, যেহেতু ও এই জায়গাটা থেকে জার্নি করে এসেছে এতটা স্ট্রাগল করে, যেটা পসিবল নয়, সেই সেই ইম্পসিবল জিনিসটাকেও পসিবল করে দেখিয়েছে। সেই জায়গায় ও সবসময় চেষ্টা করে আর কেউ যেন পিছিয়ে না থাকে, কেউ যেন ভয় না পায়, কোন রাস্তায় গেলে তার ট্রিটমেন্টটা সঠিক উপায় হতে পারে, কিভাবে সেই রাস্তাটায় যাবে, ও সবটা কিন্তু তুলে ধরার চেষ্টা করে, মানুষকে সাহায্য করার চেষ্টা করে। শুধু অন ক্যামেরা নয়, অফ ক্যামেরাও ও সবার জন্য করার প্রচুর চেষ্টা করে, আমরা সেটা দেখেছি। তারপরেও তোমরা কি করে শুধুমাত্র ভুল বুঝে একটা ভিডিও ধরে ভুল বুঝে আজকে এদেরকে এতটা মানে সাপসাপন্ত করতে পারে, বিশেষ করে ওই বাচ্চা মেয়েটিকে, যেই মেয়েটি সদ্য বিএমটির মতো একটা জার্নি কমপ্লিট করে উঠে এসেছে, যার এখনও ট্রিটমেন্ট চলছে, যে এখনও কিওর না, যাকে এখনও সেইভাবে রাখতে হচ্ছে, কোনো রকম জার্মস যেন তার শরীরে অ্যাটাক না করে, তাকে সারাদিন মশারি টানিয়ে সে তার ভেতরে তার সামনে কাউকে যেতে দেওয়া হচ্ছে না, অনেকটা ডিস্টেন্স মেনটেন করে, কারণ এভাবে একটা বছর তাকে রাখতে হবে। সেই জায়গায় যদি তোমরা মেন্টাল স্ট্রেস দাও, তাহলে ওই এরকম একটা মানুষ, এরকম একটা বাচ্চা যে কিনা এই ট্রিটমেন্ট থেকে উঠে এসেছে, তার কতটা মেন্টালি ট্রমা হতে পারে, তার মায়ের কতটা ট্রমা হতে পারে। ওরা খুব সাধারণ, ওরা খুব মধ্যবিত্ত পরিবার, মানে নিম্ন মধ্যবিত্ত পরিবার, সেখানে দাঁড়িয়ে ওদের আজকে থাকার ঘরটুকু পর্যন্ত নেই। যার কাছে বিক্রি করে দিয়েছে জায়গাটা, সে ওই ঘরটাকে পর্যন্ত তুলে দেওয়ার জন্য এসেছিল, যখন কিনা প্রথমবার বিএমটি করিয়ে ওরা ফেরে ভেতর থেকে আমরা দেখেছি, ও তার হাতে পায়ে ধরে লোকজনকে ধরে একটা বছর সময় চেয়েছে, কারণ এই মুহূর্তে একটা টিনের বাড়ি করে পিডাব্লিউ জায়গাতে থাকার মতো ক্ষমতাও ওর নেই, কারণ যেটুকু যেখানে যা ছিল সর্বস্ব শেষ করে ধার করে লোন করে ও মেয়েকে ট্রিটমেন্ট করিয়েছে। হ্যাঁ, অবশ্যই ও ডোনেশন পেয়েছে, কিন্তু সবটা তো ডোনেশনের ওপরে হয় না, তাহলে তো সবাই তার নিজস্ব রোগের চিকিৎসা করাতে পারতো ডোনেশনের ওপরে, তাই না? নিজস্ব কিছু জিনিস টাকা পয়সা তো এখানে বার করতেই হয়। আর আমরা এখানে দেখেছি যে ও ক টাকা মাত্র সোশ্যাল মিডিয়া থেকে পেয়েছে, সত্তর হাজার টাকার মতো পেয়েছে। আর হ্যাঁ, অবশ্যই প্রিয়া তিন লাখ টাকা ওকে দিয়েছিল, যেহেতু আয়ুষের জন্য বিএমটির নাম করে ও প্রচুর টাকা তুলেছিল। সেইখানে দাঁড়িয়ে যখন সবাই ওকে প্রেশার দিয়েছে, ও প্রেশারে পড়ে বলতে পারো, যেখানে ও বিএমটির কথা বলে টাকা তুলে বিএমটি করায়নি, সেখানে রূপার মতো মেয়ে যে কিনা লোকের বাড়ি কাজ করে, সেই মেয়েটি আজকে অসাধ্য সাধন করে দেখিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে ভিউয়ার্সদের প্রেশার পড়েও তিন লাখ টাকা দিয়েছে, সেটা যেভাবেই হোক না কেন ও দিয়েছে। আর এই কথাটা কিন্তু আমরা জানতে পেরেছি রূপার চ্যানেল থেকে, রূপা নিজের মুখে বলেছে, প্রিয়া কিন্তু বলেনি, রূপাই কিন্তু বলেছে, এবং রূপা কিন্তু কোথাও গিয়ে হাইড করেনি। আজকে যে ভিডিওটা তোমরা দেখে আজকে ওদেরকে জাজ করছো, তোমরা জাজ করো, বাট সম্পূর্ণ ভিডিওটা কি দেখেছো, পুরো ভিডিওটা কি বুঝেছো? প্লিজ না বুঝে কেউ কাউকে এইভাবে এলিগেশন এনে দিও না, কারো এগেনস্টে এইভাবে দোষারোপ তোমরা তুলে দিও না প্লিজ। আমার তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, যে ভিডিওটা করা হয়েছে যেখানে সিএমসি ডক্টরকে মানে রিমি জানিয়েছে যে এরকম এই এই ঘটনা ঘটেছে, বিএমটির নাম করে ফ্রড টাকা তোলা হচ্ছে, তো তোমরা সেটুকুই দেখেছো আর ভেবে নিয়েছো প্রিয়া, শুধুমাত্র প্রিয়াই বিএমটির নাম করে টাকা তুলেছে না, ও কিন্তু চ্যানেলটিকে ট্যাগও দিয়ে দিয়েছে। দেবী রিমা বলে একটা চ্যানেল আছে, দেবী রিমা, সেই চ্যানেলটিকে ও কিন্তু ট্যাগও দিয়ে দিয়েছে। সেই চ্যানেলের যে ওনার, তার যে বাচ্চা মেয়েটি, সে থ্যালাসেমিয়া এফেক্টেড, এবং সেই থ্যালাসেমিয়া এফেক্টেড হওয়ার কারণে সে রূপার কাছ থেকে সমস্ত রকম সাজেশান নিয়েছে। তার বাড়িও কোচবিহার, যেখানে প্রিয়ার বাড়ি তার বাড়িও কোচবিহারে। রূপার কাছ থেকে সমস্ত রকম সাজেশান নিয়েছে এবং তার চ্যানেলটি যেখানে এক হাজারের চ্যানেল ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে সে মিথ্যে কথা বলে ফ্রড করে স্ক্যানার দিয়ে, যেই টাইমে রিমির আর কি বিএমটি চলছিল সেই টাইমে সেও স্ক্যানার এখানে দিয়েছিল এবং সেই স্ক্যানার স্ক্যানার থেকে সে টাকা তুলেছে এবং প্রত্যেক দিন রাত্রিবেলা সে লাইভ করতো। যার সন্তান অসুস্থ, আজকে রিমি এরকম পরিস্থিতিতে ছিল। রূপার কি কোনো সাজগোজ তোমরা দেখেছো? এমনিতেও নর্মালি রূপা কখনো সাজে গোজে না, রূপা একদম নর্মাল ক্যাজুয়াল। তো সেই জায়গায় দাঁড়িয়ে যার সন্তান অসুস্থ, যার যেই মায়ের ফার্স্ট প্রায়োরিটি হবে তার সন্তানকে সুস্থ করা, সেই জায়গায় তোমরা একটু দেবী রিমা যে চ্যানেলটি আমিও ট্যাগে দিয়ে দিয়েছি, তোমরা কাইন্ডলি একটুখানি দেখে এসো তো সেই চ্যানেলের যে ওনার, ওই বাচ্চাটির যে মা, কীরকম ড্রেস আপে, কীরকম সাজগোজে লাইফ করে দিনের পর দিন। অসুস্থতার কোনো লেশমাত্র আছে যে মেয়ের জন্য সে পজিটিভ, সে টেন্স, কোনো রকম কিছু আছে? সে তো এখানে বসেছে অন্যকে মানে মোল্ড করার জন্য। তার লাইফগুলো তার জলজ্যান্ত উদাহরণ, আমরাও সেজে গুজে বসি, তার মধ্যে সামঞ্জস্য থাকে। তার লাইফগুলো কাইন্ডলি একটু দেখে এসো। এবং সে স্ক্যানার এখানে দিয়েছিল, বিএমটির নাম করে টাকা তুলেছে পাঁচ মাস আগে, কিন্তু বিএমটি করায়নি। তার কারণ তার বাচ্চাটির বিএমটির প্রয়োজনই নেই। তার বাচ্চার যে থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়ারও অনেকগুলো ভাগ আছে, অনেকগুলো ভাগ আছে। আজকে রিমির যে থ্যালাসেমিয়া, এটার একমাত্র রাস্তা হচ্ছে বিএমটি, এটা ছাড়া সেই পেশেন্টকে সুস্থ করা যাবে না। কিন্তু ওই দেবী রিমা যে রিমা যে চ্যানেলটি, সেই চ্যানেলটির যে বাচ্চাটি আছে, যে বাচ্চা মেয়েটি, তার যে থ্যালাসেমিয়া হচ্ছে, সেই থ্যালাসেমিয়াটা হচ্ছে প্রিয়ার ছেলের যে থ্যালাসেমিয়া, আয়ুষের ইবিটা, সেই ইবিটা থ্যালাসেমিয়া। ইবিটা থ্যালাসেমিয়া কখনোই বিএমটির প্রয়োজন হয় না। যেমন প্রিয়া পুরো ট্রিটমেন্ট করিয়ে ছেলে আয়ুষ সুস্থ হয়ে গেছে, ঠিক তেমনি সেম প্রসেসে ওই দেবী রিমা চ্যানেলের যে ওনার, তার মেয়েটির ক্ষেত্রেও সে বিএমটির ট্রিটমেন্ট করিয়ে তার বাচ্চাটিকে, মানে সেই প্রসেসিংয়েই চলছে। বাচ্চাটি ছোট বাচ্চা, একটি একটি মেয়ে ছোট, সেই প্রসেসিংয়েই তার ট্রিটমেন্ট চলছে। আর ই বিটা যাদের থাকবে থ্যালাসেমিয়া, তাদের কিন্তু কখনোই বিএমটির প্রয়োজন পড়ে না, তাদের বিএমটি করায় না। তাদের ছ মাস ন মাস পর পর ব্লাড চেঞ্জ করতে হয়, বছরে হয়তো একবার কি দুবার। কারণ যাদের ই বিটা থাকবে তাদের এরকমই ব্লাড লাগে। আর যাদের এই রিমির মতো থ্যালাসেমিয়া, তাদের প্রত্যেক মাসে ব্লাড দিতে হয়, তাদের প্রত্যেক মাসে দিতে হয়। সব কিছুরই না ভাগ থাকে। তো তোমরা এখানে যখন রিমি রূপা চ্যানেল থেকে যখন ওই রিমি কথা বলছিল ডক্টরের সঙ্গে যে এরকম ফ্রড করেছে, তখন ডক্টরটি বলছিল, ইংলিশে কনভারসেশনটি হচ্ছিল। অবশ্যই আজকে আজকে তো আমাদের সবার শিক্ষা নেওয়া উচিত রূপার থেকে, যে আজকে সে লোকের বাড়ি কাজ করে তার মেয়েকে এই জায়গায় তৈরি করতে পেরেছে যে সেই মেয়েটি ইংলিশে কনভারসেশন করছে ডক্টরের সঙ্গে। একটা সাধারণ বাংলা মিডিয়াম স্কুলে পড়েও, প্রত্যন্ত গ্রামে তার বাড়ি, যথেষ্ট আমার আমার বাড়ি যেখানে হাবড়াতেই রিমির বাড়ি আর কি, মানে রূপার বাড়ি, কিন্তু অনেক ভেতরে, ওর বাড়ি অনেক ভেতরে, সেটা পুরো একটা গ্রাম্য সাইট। সেই জায়গার মতো জায়গাতে থেকেও ও আজকে এতটা কষ্ট করে, ওর হাজব্যান্ড আজকে লেবারের কাজ করে, ও লোকের বাড়ি কাজ করে মেয়েটিকে পড়াশোনাটা শিখিয়েছে, যেটা আমাদের মতো ঘরে যেখানে আমাদের ক্ষমতা আছে, আমরা ইংলিশ মিডিয়ামের মতো স্কুলে আমাদের ছেলেমেয়েকে পড়েও আমরা পারি না, সেখানে ও এটা করে দেখিয়েছে। তাহলে এটা তো আমাদের শিক্ষা নেওয়া উচিত যে সন্তানকে মানুষ কিভাবে করতে হয়। বাবা মা যদি ঠিক পথে সন্তানকে মানুষ করার, সন্তানের মধ্যে যদি সেই ক্যাপাবিলিটি থাকে, সবটা সম্ভব। তার জন্য কোনো এরকম ডিফারেন্স বলে নেই যে পরিবেশ, পারিপার্শ্বিক পরিস্থিতি, ফিনান্সিয়াল কন্ডিশন, ভালো স্কুল, এটা সব ক্ষেত্রে ম্যাটার করে না। সেটা তো আজকে রূপা করে দেখালো। আজকে ও যখন ডক্টরের সাথে কথা বলছিল এবং ডক্টর বলছিল যে তাহলে রিমি তোমার তো উচিত ছিল পুলিশের কাছে ধরিয়ে দেওয়া, তো তোমরা সেই জায়গাটা ধরে তোমরা পুরো ভিডিওটা দেখলে না, কিছুটা দেখলে, টাইটেল থাম্বনেল দেখলে আর কিছুটা দেখে তোমরা বুঝে গেলে যে এটা প্রিয়াকে অ্যাটাক করা হচ্ছে। প্রিয়ার ঘটনাটা অনেক আগে ঘটেছে, আর প্রিয়ার ঘটনা দেবী রিমি যে চ্যানেলটি, সেই চ্যানেলটিকে হয়তো তোমরা সবাই চেনো না, বাট প্রিয়ার চ্যানেলটিকে কে না চেনে সোশ্যাল মিডিয়াতে, কে না চেনে? আর প্রিয়ার এই ঘটনা যে প্রিয়া বিএমটির নাম করে টাকা তুলেছে কিন্তু বিএমটি করেনি, এটা কে না জানে? তোমরাই তো ভিউয়ার্সরাই তো কত কিছু লিখেছিলে প্রিয়াকে কমেন্ট সেকশানে, তো সেটা নতুন করে বলার কি আছে? কিচ্ছু নেই। আর প্রিয়া যে তিন লাখ টাকা দিয়েছে রূপাকে রিমির বিএমটির সময়, সেটা তো রূপা অস্বীকার করেনি, রূপা নিজে জানিয়েছে। এবং রূপা কখনোই বলেনি যে প্রিয়া চাপে পড়ে দিয়েছে। রূপা কৃতজ্ঞতা জানিয়েছে প্রিয়াকে যে প্রিয়া ওর এই দুঃসময়ে ওকে যে সাহায্যটা করেছে, এটা ওর কাছে তিন লাখ না তিন কোটির সমান। সেই ভিডিও জলজল করছে রিমি রূপা চ্যানেলে, তোমরা কাইন্ডলি গিয়ে দেখে এসো। তোমরা প্লিজ না জেনে না বুঝে কাউকে এইভাবে মিথ্যা দোষারোপ করা যায় না। হয়তো তোমাদের বোঝার ভুল হয়েছে কোথাও, তোমরা কোথাও ভুল বুঝেছো। ভিডিওটি প্লিজ সবাই ভালো করে একটু ওয়াচ করো। আমি দেখতে পাচ্ছি রিমি রূপার চ্যানেলে তো সবাই গিয়ে আজে বাজে কমেন্টস করে আসছে, কেন? পুরো বিষয়টা জানো, ও কাকে বলেছে, কেন বলেছে, কি কারণে বলেছে। এখানে প্রচুর স্ক্যাম হচ্ছে, সেটা কি তোমরা বুঝতে পারছো না? তোমরাও বুঝতে পারছো, আমরাও বুঝতে পারছি। তাহলে বুঝতে পেরেও কেন তোমরা নির্বিকারে সবটা মেনে নিচ্ছ? আরে স্ক্যামের শিকার তো তোমরাই হচ্ছ। যারা স্ক্যানার দিচ্ছে, টাকাটা কারা দিচ্ছে? ভিউয়ার্সরাই দিচ্ছে, ভিউয়ার্সরাই তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দিচ্ছে, তাই না? তো ক্রিয়েটার কজন আছে? ভিউয়ার্সই তো অনেক বেশি পরিমাণে, তাই তো? তো সেখানে দাঁড়িয়ে এখানে শুধু বলা হচ্ছে, ও শুধু বলেছে যে বিএমটির নাম করে ওর বাচ্চার বিএমটির প্রয়োজনই নেই, কিন্তু বিএমটির নাম করে স্ক্যানার দিয়ে যখন রিমির বিএমটি চলছিল সেই টাইমটাতে পাঁচ মাস আগে স্ক্যানার দিয়েছে। পাঁচ মাস আগে কি প্রিয়া স্ক্যানার দিয়েছে? প্রিয়া কবে স্ক্যানার দিয়েছিল? তখন প্রিয়া গ্রামের বাড়িতে থাকতো। আমরা কি এগুলো জানি না? তাহলে পুরো বিষয়টা না জেনে শুধু শুধু ওকে গিয়ে দোষারোপ করছো, বাচ্চা মেয়েটিকে আজে বাজে কথা বলছো, কেন সাপ সাপন্ত করছো? তোমাদের কাছে আমার অনুরোধ, এইরকম একটা মেন্টাল ট্রমা এই এই বাচ্চা মেয়েটিকে দিও না। কারণ ও এখন ক্লাস নাইনে পড়ে, সামনে ওর একটা এসেনশিয়াল এক্সাম আছে, মাধ্যমিকের মতো বোর্ড এক্সামের মতো একটা এক্সাম আছে। তারপরে ও এখনও ট্রিটমেন্টের ওপরে আছে, একটা বছর ওর জন্য ভীষণ এসেনশিয়াল। ওকে খুব মানে মানে ইয়ের সঙ্গে রাখতে হবে, মানে খুব অ্যাক্টিভলি ওকে রাখতে হবে, ভীষণ প্রোটেক্ট করে ওকে রাখতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে ওর ট্রিটমেন্ট চলছে, সবে দু আড়াই মাস হয়েছে ওর বিএনটি কমপ্লিট হয়েছে, সেখানে দাঁড়িয়ে যদি তোমরা এই ধরনের কমেন্টস করো, কমেন্টসগুলো তো ও দেখছে, বাচ্চা মেয়েটিও দেখছে, তখন ওর মেন্টাল মানে সিচুয়েশান কী হচ্ছে, আর ওর মা যখন দেখছে তখন ওর মার কেমন লাগছে বলো তো? ও ওরা তো প্রিয়াকে কিছু বললোই না, প্রিয়ার কথা এখানে তুললোই না, ওরা তুললো অন্য একটা চ্যানেলের কথা, সেই চ্যানেলটিকে এখানে ট্যাগ পর্যন্ত করে দিয়েছে। যদি প্রিয়ার চ্যানেল হতো তাহলে নিশ্চয়ই অন্যের চ্যানেল ট্যাগ করতো না। যদি প্রিয়াকে বলে অন্যের চ্যানেল ট্যাগই করবে, সে কি ছেড়ে দেবে? এটুকু কমন সেন্স নেই। আর তোমরা ওখানে বুঝতে পারছো না, বারবারও বলে দিচ্ছে কাকে বলছে, তারপরেও তোমরা প্রিয়াকে ভেবে তোমরা ওকে অ্যাটাক করছো, আজে বাজে কথা বলছো। দয়া করে, আমি জানি তোমাদের যথেষ্ট বুদ্ধি, তোমাদের বিবেচনা বোধ ভীষণ স্ট্রং, ভীষণ স্ট্রং পাওয়ারে, সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো প্লিজ ভুল বুঝে কাউকে গিয়ে আজে বাজে কথা বলো না। আর একজন ভুল বুঝলো বলে সে একটা কিছু লিখলো, সেটা দেখে তোমাদেরও মনে হলো পাঁচজনের যে না হ্যাঁ এ ঠিকই লিখেছে, তার মানে এ এরকম কথাই বলেছে। না, প্লিজ ভিডিওটি পুরো দেখো, দয়া করে ভিডিওটি পুরো দেখো। ভিডিওটি এখনও রয়েছে এবং থাকবে, ও তো প্রাইভেট করার ব্যাপার নেই এখানে। পুরো ভিডিওটা দেখো, দেখে তারপরে তোমাদের মতামত দয়া করে জানাও। আর আমি কোথাও ভুল বললাম কিনা প্লিজ আমাকেও জানিও। আর সবার কাছে অনুরোধ, এই ভিডিওটা অন্তত এই ভিডিওটা প্লিজ বেশি পরিমাণে শেয়ার করো, যাতে অনেক মানুষের কাছে ভিডিওটা যায়। কারণ এটা সোশ্যাল মিডিয়া, একটা কিছু এখানে দিলে সেটা মানে চাউর হতে সময় নেয় না, সুতরাং একজনের থেকে দুজন, দুজন থেকে চারজন, চারজন থেকে চল্লিশ জন পর্যন্ত স্প্রেড করে। তাই জন্য আমার এই ভিডিওটা যদি অনেক মানুষের কাছে গিয়ে পৌঁছায় তাহলে অন্তত তারা বুঝতে পারবে যে কোথায় তাদের ভুল হয়েছে, তারা ভুল করছে। রিমি রূপার চ্যানেল থেকে এই ধরনের কোনো রকম মেসেজ আসেনি যেটা প্রিয়াকে অ্যাটাক করার মতো। প্রিয়াকে ওরা কিচ্ছু বলেনি, ওরা বলেছে অন্য একটা চ্যানেলকে। তোমরা চ্যানেলটিকে আমি আমার টাইটেলের সঙ্গে ট্যাগেও দিয়ে দিয়েছি, কাইন্ডলি তোমরা ভিজিট করে দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে কতটা ফ্রড করেছে। লং ভিডিও তো দিচ্ছেই না, এখন ভিউজ পুরো ডাউনে পড়ে গেছে, অনলি ফর লাইভই করে যাচ্ছে। সেই চ্যানেলের যে ওনার, বাচ্চাটির যে মা, শুধু লাইভ করে যাচ্ছে। সেই লাইভের সার্চটা যদি তোমরা দেখো, তোমরা প্রপারলি এখানে বুঝতে পারবে যে এখানে উল্টো দিকে মানে উল্টো পার্সোনালিটিকে অ্যাট্রাক্ট করার জন্য লাইভগুলো করা হচ্ছে। তোমরা প্লিজ, আর ওখানে শুধু সুপার চ্যাট হচ্ছে, শুধু সুপার চ্যাটে লাইভ করে এই কারণে, কারণ লাইভ থেকে কিন্তু রেভিনিউ আসে না, আমরাও তো ক্রিয়েটার, আমরা জানি। উনি এই মানে ওনার লাইভটা করছে এই কারণে, কারণ ওখান থেকে প্রচুর পরিমাণে সুপার চ্যাট হচ্ছে, সেটাই হচ্ছে তার ইনকাম। চ্যানেল থেকে তার আর্ন আসছে না, তার ভিডিওর মারফত আর্ন আসছে না, তার আর্ন আসছে অন্য মানে পার্সোনালিটিকে অ্যাট্রাক্ট করে সেখান থেকে সুপার চ্যাটটা নিয়ে সেই টাকা থেকে তার আর্ন আসছে। আর বাচ্চাটি, তার মেয়েটি পাঁচ মাস আগে স্ক্যানার দিয়েছিল, তার মেয়েটির কোনো রকম বিএমটির প্রয়োজন নয়, কারণ তার মেয়েটির ই বিটা থ্যালাসেমিয়া, এই থ্যালাসেমিয়ার জন্য সে পুনে ট্রিটমেন্ট করাচ্ছে এবং তাতে তার বাচ্চাটি সুস্থ হয়ে যাবে। এটুকুই তোমাদেরকে বলার ছিল। দয়া করে ভালো করে যাচাই করে সত্যতা জেনে প্লিজ কাউকে কমেন্টস করো, এটুকুই আমার অনুরোধ, প্লিজ। আর কিছু বলার নেই, ভুল বললাম কিনা আমার কমেন্ট সেকশন খোলা আছে, তোমরা জানিও। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্টস তো অবশ্যই করবে, প্রচুর পরিমাণে শেয়ার করো। তোমাদের কাছে আমার অনুরোধ থাকলো, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে।